নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এখন লিসবনে আছি, পর্তুগাল দেশের লিসবন নামক শহরটায়। তো আজকে আমাদের সেকেন্ড ডে ঘোরার। আজকে ডেটা একটু গ্লুমি, বাট রেডি হয়ে নিয়েছি সেরকমভাবেই। ঠান্ডা আছে, কালকে যেরকম একটু কম ঠান্ডা ছিল। তো আজকের দিনটা কোথায় কোথায় যাচ্ছি, কীভাবে কী করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এবং এই শহরটা সত্যি খুব সুন্দর, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পেরেও ভালো লাগছে।
আর আজকে তোমাদের সাথে রাত্রের লিসবনও কিন্তু শেয়ার করেছি এই ব্লগটায়। মানে লিসবন হচ্ছে পার্টি এখানে বেশ ভালো রকম হয়, তো এরকম একটা স্ট্রিট আছে, তো সেই স্ট্রিটেও গেছিলাম, তোমাদের সাথে সব শেয়ার করব। আর আজকে আমার পুরো লুকটা ছিল এরকম, যেহেতু ঠান্ডা ছিল। অভিজিৎ আর আমি তারপর কিন্তু বেরিয়ে গেছি। আর সাধারণত এটা একটা ঘোরার টিপস বলতে পারো, মানে তোমরা যারা ঘুরতে ভালোবাসো, আমরা কি করি, সকালবেলা দুজন স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। ব্রেকফাস্টটা কিন্তু বাইরেই করি, মানে ব্রেকফাস্ট যদি আমরা ঘরে করার প্ল্যান করি তাহলে ঘুরতে একটু লেট হয়ে যায়, তো আমাদের হাতে সময়টা একটু কম থাকে। তাই জন্য আমরা কিন্তু প্রতিদিন সকালে আগে স্নান করে বেরিয়ে যেতাম, বাইরে থেকে কফি ব্রেকফাস্ট করে নিতাম। আর আজকে তো স্পেশাল কিছু জায়গায় যাচ্ছি, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে এই ব্লগটা জুড়ে। তো আমরা যেই বাড়িটা নিয়েছিলাম সেখান থেকে সেন্টার যেতে মেট্রো করেই আমরা সবসময় প্রেফার করেছি যাওয়াটা, কারণ এখানে মেট্রো খুব সুন্দর একটা ব্যবস্থা যাতায়াতের জন্য। আর ওই যে বললাম আগের ব্লগে বলেছিলাম, এরকম একটা কার্ড রেগুলার তুমি সাত ইউরো পার পার্সন, মানে আমরা দুজন ছিলাম চোদ্দো ইউরো যদি টিকিট কেটে নাও, সারা দিন যত ইচ্ছে তুমি ট্রাভেল করতে পারবে মেট্রো করে, তো সস্তা এবং খুব সুবিধের। তারপর আমরা মেট্রো স্টেশনে নেমে পাশেই বাস স্ট্যান্ড ছিল, আমরা কিন্তু বাসে উঠেছিলাম, কারণ আমরা আজকে লিসবনেরই বেলেম ডিস্ট্রিক্ট বলে একটা জায়গায় যাচ্ছি, সেখানে দু তিনটে জিনিস আছে দেখার, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো প্রথমে আমরা বাসে করে এখানে নেমে গেছি, এবং এই বেলেম ডিস্ট্রিক্টটা আর একটা জিনিসের জন্য খুব বিখ্যাত, সেটা হলো এই যে দোকানটা দেখো, এই দোকানটার নাম হচ্ছে প্যাস্তেল দে বেলেম, মানে হচ্ছে এখানে একটা মিষ্টি খাওয়ার আইটেম পাওয়া যায়। এটা হচ্ছে এখানকার লিসবনের ফেমাস, পর্তুগালের ফেমাস বলা যেতে পারে। আর এটা অ্যাকচুয়ালি একটা সুইট টার্ট, কিন্তু ভেতরটা ভীষণ টেস্টি এবং দেখতে ঠিক এরকম হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, অপূর্ব খেতে। তো স্পেনেও এটা পাওয়া যায়, তবে পর্তুগালে হচ্ছে অথেন্টিক টেস্টটা কিন্তু পেয়েছি। তো আমরা চারটে কিনে নিয়েছিলাম। তো তারপরে যে বললাম কফি, এখানে একটা পাশেই স্টারবাকস ছিল, তো স্টারবাকস থেকে দুটো কফি নিয়েছিলাম।
আর সাথে আরও দুটো কিন্তু টার্ট রেখে দিয়েছিলাম কফির সাথে এনজয় করব বলে। তো ব্রেকফাস্টটা কিন্তু একদম জমে গেছিলো। আর ব্রেকফাস্টটা সেরেই আমরা চলে গেছিলাম জেরোনিমাস মনেস্ট্রি বলে একটা মনেস্ট্রি আছে সেটায়, এবং বেলেম টাওয়ার, মানে এই ডিস্ট্রিক্টেরই একটা দেখার জায়গা বেলেম টাওয়ার, সেখানে, এবং আরেকটা জায়গায়, তিনটে আমরা আজকে জায়গা ঘুরেছি। আর শহরটা যতই ঘুরেছি ততই যেন ভালোবেসে ফেলেছি। আর আজকে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, পর্তুগালে সেটেল হওয়া খুব সহজ, এটা আমরা জানতাম না। এখানে এসে লোকজনের সাথে কথা বলে শুনলাম, মানে সাধারণত বাইরের দেশগুলোতে সেটেল হতে গেলে অনেক ঝক্কি পোহাতে হয়, সেক্ষেত্রে পর্তুগালে শুনলাম সেটেল হওয়া অন্যান্য দেশের তুলনায় নাকি অনেকটাই সহজ, সেটা নিয়েও আলোচনা করব। তারপরে আগে তোমাদের সাথে শেয়ার করে নিই এই মনেস্ট্রির ব্যাপারে। এই হচ্ছে সেই বিখ্যাত মনেস্ট্রি, জেরোনিমাস মনেস্ট্রি বলে। এই মনেস্ট্রিটা না এই আর্কিটেকচারটার জন্য বিখ্যাত, মানে এখানকার যে এই আর্কিটেকচারটা দেখছো এটা হচ্ছে পর্তুগালের অনেক পুরনো একটা ধাঁচ, তো সেই ধাঁচে গড়ে ওঠা। আর এই মনেস্ট্রিটার পাশে একটা চার্চ ছিল, তবে এটা নাকি এক মাসের জন্য বন্ধ, তো আমরা কিন্তু ভেতরটা দেখতে পারিনি। বাইরে থেকেই লোক, অন্য অন্য টুরিস্টও কিন্তু বাইরে থেকে এসছে, ছবি তুলেছে, আমরাও তাই করেছি। তারপরে সেখানে একটা পার্কের মতো ছিল, পার্কটা একটু ঘুরে তারপর আমরা চলে গেলাম আর একটা দর্শনীয় স্থানে, ওই যে দেখা যাচ্ছে ওটার সামনে একদম গেছিলাম। চলো তোমাদেরও নিয়ে যাই ওখানে। আর আমরা আজকে যে বেলেম ডিস্ট্রিক্টে এসছি, এটা কিন্তু এই যে সামনে নদীটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে টাইগস রিভার। এই নদীর কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছে। তারপরে এই যে বললাম তোমাদের দেখাবো, এইটা হচ্ছে আরেকটা দর্শনীয় স্থান, এটার নাম হলো মনুমেন্ট টু the discoveries. এইটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তার কারণ এটা উনিশশো ষাট সালে মহান একজন আবিষ্কারক ছিলেন প্রিন্স হেনরি the navigator তাকে বলা হতো, তার পঞ্চম শতবর্ষে তাকে উদ্দেশ্য করেই এটা বানানো হয় তার রেসপেক্টে। আর সেই যে হেনরি the navigator ছিলেন, তিনি কিন্তু অনেক কিছু আবিষ্কার করেছিলেন। তার মধ্যে ম্যাডেইরা বলে একটা জায়গা আছে, তারপরে কেপে ভের্দে বলে একটা জায়গা আছে। উচ্চারণ একটু এদিক ওদিক হতে পারে, কারণ পর্তুগিজ উচ্চারণগুলো একটু অন্যরকম, তবে আমি আমার বাংলা উচ্চারণ দিয়েই বলছি। তারপরে আমরা ভালো করে এই জায়গাটা দেখলাম, আর এত সুন্দর লাগছিল, সামনেই নদীর অপূর্ব দৃশ্য। ওই যে দেখো দূরে একটা ব্রিজ, ওই ব্রিজটাতেও আমরা গেছিলাম জানো, সেটা আমরা পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এত সুন্দর লাগছিল দৃশ্যটা, তবে আর একটু যদি দিনটা সানি থাকতো বেশি ভালো লাগতো। তারপরে ওখানেই দেখলাম নিচে এরকম একটা ম্যাপ করা আছে, আগের পর্তুগ- পর্তুগালটা কীরকম ছিল, কোথায় কোন জায়গা ছিল, সেটার একটা সুন্দরভাবে ম্যাপ করা, সেটা একটু দেখছিলাম। যদিও এগুলো হচ্ছে মানে ইউরোপিয়ান হিস্ট্রি যারা ভালো করে পড়েছে তারা বেশিটা রিলেট করতে পারবে।
তো তারপরে আমরা দেখো ওখানেই নদীর ধারে এরকম একটা রেস্টুরেন্ট ছিল, এটা কিন্তু আবার একটা ইটালিয়ান রেস্টুরেন্ট ছিল। তো ওখানে সেরকম একটা খিদে পাইনি তখনও, তাই জন্য আমরা এরকম আইসক্রিম একটা অর্ডার করেছিলাম। আর এখানে এগুলোকে জিলাটো বলে, এত ভালো লাগে আমার খেতে, তো আমি এগুলো দেখে আর লোভ সামলাতে পারিনি। তারপর আমরা দুজন একটু এনজয় করে চলে যাচ্ছিলাম। আর যেতে যেতেই চোখে পড়েছিল এরকম একটা জায়গা গাড়ি পার্কিংয়ের, আর সব গাড়িগুলো এখানে পোর্শে। তো মনে হলো এত সুন্দর দৃশ্য তোমাদের সাথেও শেয়ার করি না কেন। তারপর দেখো ওই যে বললাম বেলেম টাওয়ার দেখতে যাব, ওই ছিল আমাদের বেলেম টাওয়ার। তো সেটাও কিন্তু আমরা একটু পরেই দেখতে পাবো। এই যে দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি বেলেম টাওয়ারের কাছে। এত সুন্দর অপূর্ব দৃশ্যগুলো না, জানি না ভিডিও কতটা জাস্টিস করতে পেরেছে, তবে দু চোখ ভরে আমরা দেখেছি। আর এই দেশটা, এই শহরটা, পর্তুগাল দেশটা আমার খুব ভালো লেগেছে। তো এরপরে ইচ্ছা আছে কখনো সময় পেলে পোর্তো বলে যে জায়গাটা আছে ঘুরে আসার। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটার ভেতরেও যাওয়া যায়, তবে লাইন অনেক বড় ছিল, আমাদের হাতে খুব একটা সময় ছিল না, তাই জন্য আমরা কিন্তু বাইরে থেকেই দেখেছি। আর তারপরে আমি তোমাদের সাথে এগুলোই শেয়ার করছিলাম। আর ওই দেখো পেছন দিয়ে ট্রেন যাচ্ছে, তবে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ এত হাওয়া ছিল তোমরা শুনতে পারবে না, তাই জন্য মনে হলো পরে তোমাদের সাথে শেয়ার করে নেবো কি বলছিলাম। তো আমাদের এদিকটা তো ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। সেটা হলো একটা সেন্ট্রাল মার্কেট আছে এখানে। সেই সেন্ট্রাল মার্কেটে অনেক রকম খাবার আছে, আর অথেন্টিক পর্তুগিজ ডিশগুলো কিন্তু ওখানে পাওয়া যায়। সেটা ট্রাই করতে কিন্তু দুজন মিলে চলে গেছিলাম। আর সেই মার্কেটটার নাম হলো টাইম আউট লিসবোয়া মার্কেট। তো সেখানে চলো নিয়ে যাই। আর তোমাদের সাথে যেটা বলছিলাম যে পর্তুগালে সেটেল হওয়া কেন এত সহজ, তার কারণ ইউরোপে যেরকম স্পেনে সেটেল হওয়ার জন্য অনেক কাগজপত্র তোমাকে দেখাতে হবে, অনেক কাগজপত্রের ঝামেলা আছে, যেটা পর্তুগালে কিন্তু একদমই নেই। তারপরে এখানে আর একটা সুবিধে হলো, এখানের হচ্ছে কস্ট অফ লিভিং অনেক সস্তা। আর দেখো আমরা কিন্তু তারপর ট্রামও নিয়ে নিয়েছিলাম, আর ওই যে যেখান দিয়ে এসছিলাম সেগুলো দেখতে দেখতেই আবার চলে যাচ্ছিলাম ওই মার্কেটে যাব বলে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে কস্ট অফ লিভিং সস্তা, তাই জন্য লোক এখানে পছন্দ করে। তারপরে আর একটা ব্যাপার হলো ওয়ার্ল্ডে থার্ড সেফেস্ট কান্ট্রি হলো পর্তুগাল। এটা কিন্তু খুব অদ্ভুত, যেখানে স্পেন হচ্ছে আটত্রিশ নম্বরে আছে। তো অনেক রকম সুবিধা আছে পর্তুগালে, তবে এখানে বেতন একটু কম সাধারণত অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায়। তো সব কিছুরই কিন্তু ভালো দিক এবং মন্দ দিক উভয় দিকই আছে। তো তবে যদি সব দিক বিচার করে বলা যেতে পারে তো পর্তুগালটা কিন্তু ভালো একটা দেশ। তো তারপর দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু এই মার্কেটের ভেতরে চলে এসেছি, এবং এই মার্কেটগুলো এরকম না ইউরোপে যেরকম বার্সেলোনাতে আছে, অনেক বেশিরভাগ জায়গাগুলোই এরকম একটা করে সেন্ট্রাল মার্কেট থাকে।
ইটালিতে ছিল, মানে যেখানে গেলে তোমরা এই অথেন্টিক সেই দেশের খাবারগুলো ট্রাই করতে পারবে। আর এই মার্কেটগুলোর ধাঁচগুলো হয় ছোট ছোট এরকম স্টল থাকে, তো তুমি এখান থেকে খাবার সিলেক্ট করে নেবে এবং এরকম লম্বা টেবিলের মতো আছে, তো এখানে জায়গা স্পট তোমাকে ফাঁকা দেখে নিতে হবে, তারপর তুমি বসে খেতে পারবে। তো এটা কিন্তু খুব একটা অন্যরকম, আর গান চলতে থাকে। তো আমরা এখান থেকে বেশ অনেক রকম কিছু ট্রাই করেছিলাম। তো এই যে যেটা খাচ্ছিলাম সেটাকে বলে হচ্ছে ক্রকেতাস, সেটা মানে স্পেনে বলে ক্রকেতাস, পর্তুগিজে বলে ক্রকেতেরিয়া, এরকম সামথিং। তো তারপরে ওখান থেকে আমরা বাকালাও বলে একটা ফিশ আছে, তো সেটার একটা আইটেম চুজ করেছিলাম। আর পর্তুগালে হচ্ছে বাকালাওটা কিন্তু খুব বিখ্যাত, সামুদ্রিক এলাকা, ওখানে মাছ খুবই বিখ্যাত, ভালো ভালো অনেক টেস্টি মাছ আছে। তারপর আমরা আরও কিছু এরকম ডিশ চুজ করেছিলাম, স্যালমনের কিছু করেছিলাম, তারপরে স্যালাড ছিল। আর প্রতিটা খাওয়ার এত ভালো লেগেছিল। আর পর্তুগিজদের খাওয়ার কিন্তু ওরা আবার স্পাইসিও পছন্দ করে, সাধারণত ইউরোপিয়ানরা বা বিদেশিরা তো অত স্পাইসি খায় না।
আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হচ্ছে দুজন বাড়ি যাবো। বাড়ি গিয়ে বাড়ি যেতে আধা ঘন্টা মতো লাগবে না বাবু? হ্যাঁ, মানে এক ঘন্টার মতো কাছাকাছি লাগবে। তারপর বাড়িতে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বললাম না ওই নাইট লাইফ, মানে পর্তুগালের ওখানে গেলে ভালো দেখা যায়, এনজয় করা যায়, তো ওখানে যাব। তো এখন একটু রেস্ট নিতে হবে আর কি। তো চলো দুজন মিলে যাই।
তারপরে আবার রুমে এসে দেখো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এই আউটফিটটা পরেছিলাম, ঠান্ডা যেহেতু ছিল তো ওই জন্য সোয়েটার তো পরতেই হবে, জ্যাকেট নিয়ে নিয়েছিলাম, নিচেও স্টকিংস ছিল। তারপরে কিন্তু আমরা দুজন বেরিয়ে গেছি। আর আমরা এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো বারিও অল্টো। মানে এটা হচ্ছে একটা জায়গা, সেটা লিসবনের এই উইকেন্ডগুলো করে রাত্রিবেলা মানে রাস্তার দুধার দিয়ে হচ্ছে প্রচুর রেস্টুরেন্ট বার থাকে, তো এখানে ট্যুরিস্টরা এই যে নাইট লাইফটা এনজয় করার জন্য কিন্তু যায়। এটাই হচ্ছে ব্যারিও অল্টো যে জায়গাটা, সেটার বিশেষত্ব। তারপরে আমরা কিন্তু ওই মেট্রো করেই চলে গেছিলাম এবং ওই যে বললাম এখানে মেট্রো লাইন এত সুবিধে, মানে আর রাত্রিবেলা এখানে মেট্রো রাত একটা অবধি চলে। তো আমরা কিন্তু ওই জন্য আরেকটু রাত করে থাকতে পারতাম, তবে রাত্রি একটার পরে আসা আবার অসুবিধে, তাই জন্য আমরা একটু আগে চলে এসেছিলাম। এখানে নাকি এই ব্যারিও অল্টোর যে জায়গাটা উইকেন্ড করে রাত্রি সাড়ে এগারোটার থেকে পার্টি স্টার্ট হয়, মানে ভাবতে পারছো একদম ভোর অবধি, সাড়ে এগারোটা থেকে ভোর চারটে পাঁচটে অবধি চলে। বাট আমরা যেহেতু একটু দূরে রয়েছিলাম ওখান থেকে, তাই জন্য কিন্তু আমাদের পক্ষে রাত্রিবেলা অত রাতে পসিবল ছিল না, তাই জন্য আমরা একটু আগে এসেছিলাম। এবং আমাদের সেদিন প্ল্যানও ছিল ডিনার করব, সেই জন্য আমরা কিন্তু ওই আটটা নটার দিকে এসেছিলাম। আর বাড়ি ফিরেছি প্রায় ধরো রাত্রি একটার দিকে। তো মানে যেটা একদম প্রাইম টাইম সেটা খুব একটা দেখা হয়নি, তবে যেটুকু দেখেছি সেটুকুও ভালো লেগেছে। তারপর আমরা না সেদিন রাত্রিবেলা একটা নেপালি রেস্টুরেন্ট চুজ করেছিলাম, সেখানে ডিনার করেছিলাম, কারণ ইন্ডিয়ান খাওয়া তো খাওয়াই হয় ঘরে, আর আমরা না নেপালি খাওয়ার খুব ভালোবাসি, তো ওদের ওই ঝালটা খুব ভালো লাগে আমাদের। তো আমরা এরকম সামোসা অর্ডার করেছিলাম, মানে সিঙ্গারা, তারপরে একটা চিকেন নাগেটসের মতো ছিল এই যে এইটা, তারপরে আমরা ওখানে অর্ডার করেছিলাম পাঁপড়, আর এখানে হচ্ছে প্রনের একটা ডিশ ছিল, রাইস ছিল, আর এখানে মাশরুম অ্যান্ড চিজ নান ছিল। তো আমরা কিন্তু ভালো করে ডিনারটা এনজয় করেছি। তারপরে আমরা ডিনার করে চলে গেছিলাম ওই গলিগুলোয়। আর এই যে বাড়ি অল্টো যে জায়গাটা বললাম, এটা হচ্ছে বিখ্যাত। আরও এখানে স্ট্রিটগুলো ভীষণ ন্যারো থাকে, মানে সরু সরু, এই যে দেখো সরু সরু স্ট্রিটগুলো, এবং দুপাশ দিয়ে কিন্তু বার কাম রেস্টুরেন্ট একদম। আর একটু পরেই তোমাদের এই রাস্তাটাই দেখাবো, এত ভিড় হয়ে গেছিলো, এটা জাস্ট তখন লোক অল্প অল্প করে আসছিল। তো এই রাত্রিবেলা এই রাস্তাটা একদম অন্যরকম হয়ে যায়। তারপর আমরা প্রথমে একটু দেখছিলাম, তখনও শুরু হয়নি, আমরা জাস্ট একটু দেখে রাখছিলাম যে একটু রাতের দিকে কোথায় আসা যায়। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গায় চলে এসেছি। এখান থেকে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, এখানে রাত্রিবেলা মানে ভিউটা দেখা যায়। এই যে এটা, এটা দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম। তো আমরা এখানে ভিউটাও দেখছিলাম, ওয়েটও করছিলাম যে পার্টিটা কখন স্টার্ট হবে, কারণ আমাদের একটু দেখার ইচ্ছে ছিল। আমরা তো সেরকম একটা পার্টি পছন্দ করি না, মানে ওরকমভাবে কখনো করা হয়নি। তো জাস্ট একটা অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যই কিন্তু আমরা সেদিন ওখানে গেছিলাম। তো আমরা এরকম একটা রেস্টুরেন্ট কাম বার চুজ করেছিলাম, এখানে দুজন মিলে বসেছি, গান বাজনা চলছিল, তোমাদের শোনাতে পারছি না কারণ কপিরাইট চলে আসে মাঝে মাঝে, কারণ ওই ইংলিশ গানগুলো চলে। তো ভালো ছিল, ভাইবটা কিন্তু ভালো ছিল। আর আমার মনে হয় জীবনে সব রকম অভিজ্ঞতাই সঞ্চয় করা উচিত, তবে অবশ্যই সঠিক মানুষের সাথে সঠিক বয়সে এসে। তো এটা কিন্তু মাথায় রেখে যদি চলা যায় তাহলে জীবনটাও সুন্দর।
আর যেটা বললাম, দেখো রাত বাড়ার সাথে সাথে কিন্তু রাস্তাটা অনেক ভরে যাচ্ছিল এবং এটা নাকি রাত্রিবেলা দুটো আড়াইটের সময় মানে ঢোকাই খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে আমরা কিন্তু অত রাত অবধি তো থাকিনি ওখানে। তারপর আমরা ভালো করে আরেকটু এদিক ওদিক বারগুলো দেখছিলাম। তারপর এই আরেকটা বারে আমরা ঢুকেছিলাম। আমরা ওই দেখছিলাম যেখানে বাইরে থেকে বেশি একটু বেশ লাইট দেখা যাচ্ছে, গান বাজনা চলছে, সেখানেই একটু ঢুকে পড়ছিলাম। তারপর এই আরেকটা বার হপিং করেছি। তো এরকম দু তিনটে বার হপিং করে কিন্তু আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। তো এই ভ্লগটা এই অবধি রেখেছি। আশা করি তোমাদের এই ভ্লগটা ভালো লেগেছে এবং পর্তুগাল দেশটাও তোমাদের ভালো লাগছে। এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।